মঙ্গলপুর, বামনিয়া, বর্ধমান এসে গেছেন পলির রথ।
কান
তুই চলে যাচ্ছিস বলে কাঁদতে হবে?
জিতে একবার কান।
Hi everyone, good morning.
আমাকে পাঠিয়ে দিচ্ছে, দিয়ে ব্লগ করবে।
আজকের ভিডিও শুরু হচ্ছে পলির বিদায় অনুষ্ঠান জানিয়ে, বিদায় সম্বর্ধনা জানিয়ে আর কি, ফেয়ারওয়েল দিচ্ছি পলিকে। পলির সাথে এবারের মতো মনে হয়
যেন মনে হচ্ছে আমি আউট অফ ইন্ডিয়া যাচ্ছি, আবার চলে যাবো কদিন পরে।
যাচ্ছে তো বড় বাসটা এসে গেছে, জামা কাপড়ের ব্যাগগুলো নিয়ে তোল, ছবি তুলতে হবে না।
ও দাঁড়াবে না, দাঁড়াবে।
ফুল ফুল লুক, এই যে খুব সুন্দর লাগছে, ঝোলা ঝুলি সবকিছু নিয়ে। পলির এবারে যাওয়ার একদম ইচ্ছা নেই, কিন্তু কিচ্ছু করার নেই, যেতে হবেই। আবার আসবেন, আবার আসবেন, হ্যাঁ টাটা, আবার আসবেন। ভাই তুলে দিয়ে আসছে। গানটা বন্ধ করো গো, আমার কপিরাইট চলে আসবে। ভাই কপিরাইট চলে আসবে। Tata tata.
পরের ঘরের কাজ হয়তো একেই বলে। এখানেই চাকরি আর ব্যবসার মধ্যে পার্থক্যটা বোঝা যায়। পরের ঘরের কাজ মানে ভীষণ বড় একটা রেসপন্সিবিলিটি। হ্যাঁ, বিজনেসের ক্ষেত্রেও রেসপন্সিবিলিটি থাকে, কিন্তু সেই বিজনেসে সে নিজেই বস, তার মাথার ওপর কেউ থাকে না, তার নিজের ইচ্ছে মতো সব কিছু করা যায়। কিন্তু চাকরি মানে হলো পরের অধীন। যত যাই হয়ে যাক না কেন, যতই চাকরিতে যেতে ইচ্ছা করুক না কেন, তবু তোমাকে যেতে হবেই। তো সেই মতো আর কি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার বাবাকে নিয়ে। আমার বাবাকে দেখতাম ঝড় জল বৃষ্টি বন্যা কত কিছুই না হতো। আমাদের গ্রামে তো আবার বন্যাও হয় বর্ষাকালে, সেই গলা পর্যন্ত জল পেরিয়েও সাঁতার কেটে বাবাকে যেতে দেখেছি বর্ধমান, আবার সাঁতার কেটে বর্ধমান থেকে শনিবার সন্ধেবেলায় বাড়ি ফিরতেও দেখেছি। তারপরে আমার কাকুকে দেখেছি, তারপরে আমি নিজে গেছি এক বছর, তারপর এখন আমার বোনকে দেখছি। যদিও আমার বোন অনেক বছরই জব করছে, কিন্তু এইভাবে জবেতে যাওয়া এটা আমার জন্য প্রথম দেখা এই মঙ্গলপুর থেকে। তার কারণ হলো আমার বোন এতদিন ব্যাঙ্গালোরেতে কাজ করতো, ওখানেই পড়াশোনা করেছে, আবার ওখানেতেই জব করেছে, তাই আমাদের চোখের বাইরে ছিল কখন যাচ্ছে কখন না আসছে সব কিছুই ফোনের সাথেই কন্ট্যাক্ট হতো যে এই যাচ্ছি এই আসছি। কিন্তু এই বর্ধমানে যবে থেকে আর কি জব করছে তবে থেকে বোন অনেক দিনই হলো জবটা পেয়েছে, তো অনেক দিন থেকেই যাতায়াত করছে, কিন্তু যেহেতু আমার দেখা এটা প্রথমবার, সেহেতু একটু অন্যরকম তো মনেই হচ্ছিল। মনে হচ্ছিল আমার বোনের মধ্যে আমি নিজেকে দেখতে পাচ্ছি। যাই হোক, বোনের একটু মনটা খারাপের জন্য প্রথমে মা গিয়ে ওর সাথে একটুখানি সঙ্গ দিল, কারণ বাসটা এখানে পাঁচ মিনিট মতো দাঁড়াবে। বর্ধমান থেকে মঙ্গলপুর এসেছে, এই বাসটা একদম আমাদের পাড়াতেই এসে দাঁড়ায়, এখানেতেই কিছুক্ষণ পাঁচ মিনিট মতো দাঁড়াবে, আবার এখান থেকেই আবার বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেবে। সেই সেইটুকু সময় মানে ওর মনটা এতটাই খারাপ করছিল, প্রথমে মা গিয়ে ওকে সঙ্গ দিল, তারপরে অশ্মিকে নিয়ে গিয়ে অশ্মিও গিয়ে সঙ্গ দিচ্ছিল। একটু হাসি মজা হচ্ছিল ঠিকই, কিন্তু মানে কষ্ট যে বোনের হচ্ছিলো সেটা খুব ভালোভাবেই আমরা বুঝতে পারছিলাম। এখানে তো প্রচুর পরিমাণে লাউড লাউড মিউজিক বাজছিলো, তার জন্য অশ্মি একটুখানি নাচানাচি শুরু করে দিয়েছিল। আমার পাটা যেহেতু একটু ব্যথা, তো সেজন্য আমি আর বাসের মধ্যে গেলাম না, কিন্তু যদি আমার পায়ের ব্যথাটা একটু কম হতো তাহলে আমিও বাসে উঠে গিয়ে বসে থাকতাম, কিন্তু কিছু করার নেই, দূর থেকেই এভাবে টাটা বাই বাই করে দিলাম ওকে।
Bye guys, bye guys, हम मिलते हैं नेक्स्ट व्लॉग में।
পলি চলে গেল। এরপর আমরা যাচ্ছি নেক্সট লোকেশনে ভিডিও বানাতে। কোথায় রে ভাই? খুব ভাইরাল হয়েছে আমাদের এই ইন্দাস ব্লকে একটা বাড়ি শিফটিং হচ্ছে। যেমন পাঁশকুড়াতে একটা হয়েছিল না, বন্যাতে নদীর জলে ভেসে গিয়ে সেই বাড়িটাকে লিফটিং করে আবার সুন্দর করে যেমন আগের পজিশনে নিয়ে চলে এসেছিলো, ঠিক সেই রকমই অনেকটা সেই রকমই আমাদের গ্রামেতেও হচ্ছে, আমাদেরই পাড়াতে। সেটা আমি এতদিন ভিডিওতে দেখেছি, অনেক সাংবাদিক এসে ভিডিও অনেক কিছু বানিয়ে নিয়ে গেছে, মোটামুটি প্রায় ভাইরাল হয়েই গেছে। সেখানে আমাদের পাড়াতে হচ্ছে, দেখতে না গেলে হয়। আর এই যে বাস স্ট্যান্ড, এই যে বাস স্ট্যান্ডের কাছেই এই যে এই এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, উল্টো বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটা, এর ভেতরে পাকা বাড়িটা। ভাই ওদিকে ভিডিও বানাচ্ছে। তো ওইটাই এখন আমরা দেখতে যাচ্ছি। এত দূর এসেছি যখন, খুঁড়িয়ে খুঁড়িয়ে এখানে এসেছি যখন, এটাকেও একবার দেখে যাই আর তোমাদেরকেও একবার দেখাই।
চলে এসেছি আমরা সেই বাড়ির কাছে, যে বাড়ি আধুনিক প্রযুক্তির মাধ্যমে সেই বাড়িকে আবার নতুন করে লিফটিং করে তার নিচেতে ভিত টিত সমস্ত কিছু আবার নতুন করে হচ্ছে। আসলে বাড়িটা অনেক বছরের পুরনো, প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের পুরনো। সেই বাড়িটার নিচেটা ড্যাম হয়ে যাচ্ছিল, তো সেই ড্যামটা কাটানোর জন্য কি করেছে ওরা, এইভাবে আধুনিক প্রযুক্তি কাজে লাগাচ্ছে। আসলে এই খবরটা আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম, হঠাৎ একদিন ফেসবুক স্ক্রল করতে করতে আমার চোখের সামনে আসে ইন্দাস ব্লক বলতে মাথায় তো একটা স্ট্রাইক করে। তারপরে যখন ইন্দাস ব্লকের মঙ্গলপুর বলল, তখন তো আমি চোখগুলো বড় বড় হয়ে গেল, মঙ্গলপুরে এইরকম আধুনিক প্রযুক্তিতে বাড়ি লিফটিং হচ্ছে, মানে এটা একটুখানি আবার কীরকম লাগলো। আবার মঙ্গলপুরে রেজা পাড়া বললো, মানে এ তো আমার পাড়া। তো একটু ভালো করে নিউজটা দেখলাম, দেখলাম যে এ মা, এ তো আমারই পাড়ার মধ্যে আমারই এক দাদু ঠাকুমার বাড়ি। তোমরা হয়তো এর আগে অনেকবারই দেখেছো, কারণ আমি ফেসবুকে বেশ অনেকবারই এই নিউজটাকে শেয়ার করেছিলাম।
পুরো বাড়িটা কত সুন্দর হচ্ছে, মানে ভাবা যায় বিজ্ঞান কত উন্নত হচ্ছে দিনে দিনে। আমি অনেকক্ষণ ধরে অশ্মিকে ডাকাডাকি করছি যে অশ্মি আয়, অশ্মি আয়, অশ্মি আয়। অশ্মির কোনো এই যাচ্ছি মা, এই যাচ্ছি মা করে করে প্রায় আধ ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত অশ্মি আসেনি। দেখি এবার আমাকে যেতেই হচ্ছে, কি করছেন উনি সেটা দেখার জন্য। গিয়ে যদি দেখি যে উনি দুষ্টুমিটা করছেন, আমি হাতে করে একটা লাঠি নিয়ে যাব, তার মতোই বলে দিলাম। এইটা আমাদের বাড়ি, এইখানেতে এসেছে, এখানেতে এসে হে ভগবান তুই কি করছিস?
তুই ধুলো নিয়ে তোর জামা কাপড় হাত পাগুলোর কি অবস্থা হয়েছে তুই দেখেছিস? আমি তাই বলছি, এতবার করে ডাকছি ও কেন কথা শুনছে না? ধুলো নিয়ে খেলা ভালো, কিন্তু এই এরকম তোর মুখ হাত পা গা হাতের অবস্থা দেখিস? হাতগুলো দেখি, হাতগুলো দেখি, হে ভগবান। চলো খেলা হয়ে গেছে, চলো বাড়ি চলো। অনেক খেলেছো ধুলো নিয়ে, ইস জামাগুলোর কি অবস্থা। ওঠো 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 ওঠো। না এই যে তোমাদের খামারে ধুলো নিয়ে খেলছে, তোমাদের খামারে এই যে ধুলো নিয়ে খেলছে। ভালো আছে? পা ধোয়া হয়েছে। এই যে ধুলো পেয়েছে, ধুলো আর বালি পেলে আর কিছু চায় না। জামা প্যান্ট কি অবস্থা। চলো বাড়ি। হাতে করে কি নিয়ে আসো ধুলো? আমাকে বলেছিল পায়ে রেস্ট নিতে, আর এই রেস্ট নেওয়া হচ্ছে। ওকে নিতে এসেছি, দেখো কি অবস্থা। ধুলো নিয়ে এতক্ষণ খেলেও হলো না, হাতে ধুলো নিয়ে আবার যাচ্ছে।
অস্মি রানীর স্নান কমপ্লিট। ধুলো বালি মেখে কি অবস্থাটাই না করেছিল, যেমন গা হাত পায়ের অবস্থা করেছিল ঠিক সেরকমই করেছিল জামার। মানে এত দুষ্টুমিও করে। আমি জানি বাচ্চাদের ধুলোবালি নিয়ে খেলা ভালো, কিন্তু মাঝে মাঝে এটা আমার মাথার মধ্যে থাকে খেলা ভালো, কিন্তু তা সত্ত্বেও যখন ওর ওই রকম অবস্থা, ওই রকম রূপ দেখি, তখন একটু নিজের মধ্যে কীরকম লাগে যে তুই কেন খেলছিস বাবা। তো যাই হোক, ওদেরকে তো আটকানো সম্ভব নয়, অন্তত আমার মেয়েকে আমি আটকাতে পারবো না ধুলোবালিকে নিয়ে খেলার থেকে। তো স্নানের আগে যা খুশি করে খেলে নাও, আমি এটাই বলি। তো স্নানের পর একদম ধুলোবালি নিয়ে খেলবে না। কখনো কখনো কথা শোনে, কখনো কখনো আর কথা শোনে না। সেদিন শোনে না, সেদিন আমি আর কি করব, কিছু করার নেই। জুতো পরে উনি এখন বেড়াতে যাবেন।
রোদ ঝলমলে আকাশ থেকে পুরো চারিদিকটা পুরো মেঘলা হয়ে গেল, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। পুরো চারদিকটা মেঘলা হয়ে গেল। মা ওখানে দাঁড়িয়ে কথা বলছে। অস্মি তাড়াতাড়ি আয় আয়, বুড়ি মানুষ হয়ে গেছিস, তোকে তো ভাত খাওয়ালাম, ভাত খেয়ে মুখটা ধোয়াবো, তার জায়গায় ছুটে বেড়াচ্ছে খামারেতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়,
ওকে খেতে হবে না।
এখানেতে হলো দুষ্টুমিটা না বেড়ে যায়। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ঘরে বাইরে সমান এই মেয়েটা, ঘরে বাইরে সমান, আমাকে আবার ধরে নিয়ে আসতে হবে, আমার ক্ষমতা নেই। তুই যা, দৌড়ে যা, রাক্ষসটা আসছে দেখ, যা রাক্ষসটা আসছে তুই দেখ, ওই ওইখানেই রাক্ষসটা বসে আছে, তুই দেখ, তাড়াতাড়ি আয়, আমি কিন্তু বাড়ি চলে গেলাম, তুই থাক। মুখ ধোয়া নেই আর নেই, সবার বাড়ি বাড়ি ঘুরে তাড়াতাড়ি।
ওই বাবাদের বাড়ি দিদি বলাতে গেলে এইটুকুনি ছোট্ট ছোট্ট বুড়ি আছে।
ছোট্ট বুনি আছে, আমরা দেখতে যাবো তো, এসো।
হ্যাঁ, এক্ষুনি যাবো আমি।
হ্যাঁ, আগে মুখটা ধুতে হয়, তুমি খাবার খেয়েছো, মুখটা আগে ধুতে হয়, মুখ ধুয়ে তারপর ঘুরে বেড়াতে হয়।
এইটুকুনি ছোট বড় বুড়ি এসছে।
কতটুকুনি?
এইটুকুনি
ওইটুকুনি ছোট্ট করে একটা বুনি। কি করছে বুনিটা?
বুড়িটা মাটির কাছে শুয়ে আছে, কাঁদছে, শরীর খারাপ।
ও তুমি তো খুব বড় হয়ে গেছো, ওইটুকুনি ছোট্ট বুনি, আর তুমি তো খুব বড়।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় তো, আমি আমি ভাত নিজে খেতে পারি।
তুমি ভাত নিজে খেতে পারো?
হ্যাঁ
তো মা যে খাইয়ে দিল তোমাকে?
হ্যাঁ, আমি আমি দুজন মিলে খেতে হয় আজকে।
ও দুজনে মিলেই খেতে হয়, আচ্ছা আচ্ছা বুঝেছি। এই রে অস্মি, তোর জামাটা এখানে তো পড়ে গেছে ছাদ থেকে উড়ে। এই দেখ, ছাদ থেকে উড়ে এখানে তো তোর জামাটা পড়ে গেছে, ওই যে ছাদ থেকে নিচে তোমার জামাটা। চলো বাড়ি চলো।
হাতে পড়ে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িটা একে একে ফাঁকা হয়ে যাচ্ছে, সবাই যে যার গন্তব্যে, যে যার উদ্দেশ্যে, যে যার কর্মে ফিরে যাচ্ছে। সকালবেলায় গেল আমার বোন, আর এই এখন দুপুরে লাঞ্চ মানে দুপুরে খাওয়া দাওয়া করার পরে যাচ্ছে আমার কাকু। কাকু কালকেই এসেছিলো, গতকালকে তোমাদেরকে সেটা আমি শেয়ার করেছিলাম, তোমরা সেটা দেখেছিলে। আর আজকেই চলে যাচ্ছে। সবাই এসেছিলো নবান্ন পারপাসে, নবান্ন হয়ে যাচ্ছে আর সবাই চলে যাচ্ছে। তাই দেখে আমিও ভাবছিলাম যে আমিও চলেই যাই, কিন্তু আমাকে আর কেউ যেতে দিচ্ছে না। আমি কিন্তু জিতকে খুব আটকে রেখে দিয়েছি, জিতও কিন্তু চলে যেত। জিৎ মানে হলো আমার মামার ছেলে, যাকে গতকালকের ভিডিওতে তোমরা দেখেছিলে, আজকের ভিডিওতেও তোমরা সকালের দিকে দেখলে। তো আমি বলেছি সবাই চলে যাচ্ছে, আমি একা হয়ে যাচ্ছি, আর ভাইয়ের তো পরীক্ষা চলছে, তো ভাই তো সেভাবে সময় দিতে পারছে না, তো তুই থেকে যা, সেজন্য ওকে আটকে দিয়েছি। এই দরজা থেকে অশ্মি আমার কাকুর সাথে টোটোয় চাপলো, আর আমাদের যে পাকা বাড়ির যেদিকে দরজা, এই যে এখানে টোটোয় নামবে, এখান থেকে মায়ের কোলে উঠে পড়লো। টোটোয় চাপতে এত ভালোবাসে, যখন নিজের বাড়িতে থাকে সেখানেতেও টোটোয় করে ঘুরে বেড়ায়। যে সমস্ত টোটো চালকরা থাকেন তারাও অশ্মিদেরকে, মানে অশ্মির মতো ছোটো ছোটো বাচ্চাদেরকে খুব ভালোবাসে, আর এরা টোটো চাপতে খুব ভালোবাসে। আর এখানেও তার অন্যথা হলো না।
এত ঠান্ডা, ঠান্ডায় পুরো জমে গেছি। আর আমার মেয়ে সন্ধেবেলাতে চলে গেছে বেড়াতে, মানে এত কি বলবো, কাউকে কিছু ভয় পায় না। আমাদের এখানে পাড়ার লোকগুলো সব মানে অবাক হয়ে যাচ্ছে, বলছে বলিহারি তোর মেয়েকে। কুকুরগুলোকে দেখো ভয় পায় না, কুকুরগুলো যে যার মতো শুয়ে আছে বসে আছে, ও তাদেরকে হেই হেই করে মানে তাড়িয়ে বকে কত কাণ্ড করে সে এখন গেছে আমার কাকিমার, মানে কাকিমারটা বাদ দিই, এই যে ইনি যিনি পিছনে তো দেখতে পাচ্ছেন, এনার সইমাদের বাড়িতে গেছে। তো আমার মা আবার জিৎ গেছে, গিয়ে ওকে আনতে গেছে, দুধ খায়নি কোনো কিছু না, ঘুম থেকে উঠে সেই চলে গেছে। এখন আমরা এই যখন বসে বসে কলা খাচ্ছি, কলাটা এক কাঁদি কলা আমাদের গাছেই হয়েছিল, আমাদের যে কলা গাছগুলো রয়েছে, তো সেই কলা গাছের কলা আর কি। নবান্ন উপলক্ষে মা কাঁদিটাকে পাড়া করিয়েছিল। কে কে পেরেছিলি রে? ভাই আর কে?
ও একাই, মানে আমার ভাই কলা গাছ থেকে কলার কাঁদি পেরেছে, মানে পেরেছে মানে কি গাছটাকে, মানে ওদের সেই মানে মা আস্তে আস্তে বলছিল যে কলা গাছ পাড়ায় কি যুদ্ধই না ওরা করেছে, মানে সেই কলা গাছটাকে অর্ধেকটা করে কেটেছে যেমনি তেমনি কলার কাঁদি সহ গাছ একদম ধরাস করে পড়েছে। তো সেই কলার কাঁদি মানে আমাদের গাছের আর কি কলা, যেটা আমি আসার যেদিন যখন এসেছি তখন থেকেই চলছে খাওয়া দাওয়া, প্রায় এখন শেষের দিকে। পলিও কিছু নিয়ে গেছে, আর গতকাল তো আমাদেরকে খেতে থাকেনি, গতকাল খাইনি, কিন্তু পরশুদিন সন্ধ্যাবেলা এসেছি, পরশুদিন খেয়েছি। আজকে সারাদিন চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, সন্ধ্যাবেলাতেও চলছে। আর কলা খেতে সব থেকে বেশি ভালোবাসে হচ্ছে আমার ভাই। কলা থাকলে ওর মুখ চলে সারাদিনই, কোনো কিছু পাক না পাক কলা ঠিক আছে চলে যাচ্ছে। পরীক্ষা কেমন হয়েছে বলে যা, ফাইনাল এক্সাম চলছে, আজকে হয়েছে বাংলা। কি ছোট ছোট হবে তো কি হবে, তুই কি বাজারে কেনা কলা পেয়েছিস নাকি যে একদম বড় বড় তোকে কাঁঠালি কলা দেবে?
এক কামড়েই চলে যাচ্ছে তোকে।
গাছের এই হয়েছে এই ভালো আর কি। তো আবার একটা নিয়ে এসে, যে বাঁদর এখন মাংকি খাচ্ছেন, আবার একটা নিয়ে এসছেন। ছোটবেলা থেকে কলা খেয়ে খেয়ে ইনি বেঁচে আছেন, এত কলা ভক্ত হনুমান আমাদের বাড়িতে। কালকে কি আছে ইংলিশ?
ফেলবো বলে দাঁড়িয়েছি,
ও ফেলবো বলেই দাঁড়িয়ে আছিস, যা। কলার খোলাটাও যে ফেলে আসবো তার কোনো উপায় নেই। দেখো আমি পুরো ব্ল্যাঙ্কেট কোমর পর্যন্ত জড়িয়ে বসে রয়েছি।
ও জানে না কলা খেয়েছি।
আমি ভেবেছি গতকাল গতকাল না আগামীকাল থেকে আমি আর বেশি হাঁটাচলা করবো না, এক জায়গাতে ঠায় বসে থাকবো। কারণ এই দুদিন এসে দুদিনই পর পর ভাগ্নির জামাটাকে কোটটাকে পরে বলছে আমার হবে না, হ্যাঁ তোর হবে, তোর জন্যই ওটা স্পেশালি বানানো। অর্ধেকটা তো ঢোকেনি, হে ফেটে ফুটে যাবে। এত
তাও করে হয়ে যাবে।
এত বড় হয়ে গেল, মানে চেহারায় মানে চেহারায় বড় হয়নি, মানে এই সাইডে আরে হয়নি, লম্বায় তাল গাছ হয়েছে, বুদ্ধিও সেরকম কোনো কিছু হয়নি, সেই ছোট ছেলের বুদ্ধি রয়ে গেছে। এই মানে এসে থেকে এত হাঁটাহাঁটি হয়েছে কাল আজ প্রচুর হাঁটাহাঁটি আমি নিজের দোষে করছি। আসলে বসে থাকতে একদম ইচ্ছা করছে না। আমি বলছি আমার শ্বশুরবাড়ি ভালো, আমি ওখানে বেশ কি সুন্দর বসে থাক বসেছিলাম, পাটা আমার সারছিল, যত না সেরেছে এই দুদিন গতকাল আর আজকে হেঁটে আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সবাই আমাকে বলছে তুই এত হাঁটিস না, তুই এত হাঁটিস না, তুই একটু আর মানে বস, একটু রেস্ট নে, পাটা ভালো হয়ে যাবে। কিন্তু আমার একদমই রেস্ট নিতে দুদিনে আর কি হয়ে গেছে যা নেওয়ার। আমি আর কাল থেকে হাঁটাচলা করবো না, যতক্ষণ ভাই পরীক্ষা দিতে যাবে তার আগে সবকিছু করবে, আবার পরীক্ষা দিয়ে এসে বড়দিকে একটুখানি হেল্প করবে। যাও পড়তে বসো, কাল আবার ইংলিশের এক্সাম আছে ফাইনাল।
হাই দেখ
আরে ছর্দি বোতল খুঁজে মরছিল। পলি তোর বোতল পেয়ে গেছে, এই যে ওখানে তো ছিল টেবিলের পাশে। ব্যাস পলি ব্লগ দেখে জেনে নেবে পলি ওর বোতল পেয়ে গেছে। ভাইয়ের যে সমস্ত আঁকা, এই যে দেখো জগন্নাথ, তো এই সমস্ত আঁকাগুলোকে কি ফিক্স করার জন্য, আর কিসের জন্য রে ভাই ফিক্স করার জন্য, যাতে আর কি সেই আঁকাগুলো নষ্ট না হয়ে যায়, তার জন্য এই একটা নতুন আমদানি করেছেন।
হুম হুম।
কোথা থেকে নিয়েছেন?
ফ্লিপকার্ট।
ফ্লিপকার্ট। ফ্লিপকার্ট থেকেই একটা নতুন জিনিস কিনেছে। এটা আস্তে আস্তে আমার চোখে পড়েছে, দিয়ে যেমনি আমি স্প্রে করতে যাচ্ছি, এ ভাই খুলছে না রে, আচ্ছা খোলার দরকার নেই।
খুলবে না, খুলিস না, খুলিস না।
তখন বলছে হে বদি মুখে মাস্ক পরে এটাকে স্প্রে করবি। এ তো ওই যে এখানে তো লেখাই মানে ছবিতে দেখাই যাচ্ছে। ভাই এটা চাইনিজ প্রোডাক্ট নাকি? কি সব অং বং চং চাইনিজে লেখা রয়েছে। বাবা বাবা, কি কোরিয়ান, এইসব কে দিয়ে তো কোরিয়ানই হবে হয়তো, দেখে যা কী সব ভাষা লেখা রয়েছে।
Korean.
এই যে শুধু একশো আশি M L সেক ওয়েল এটুকুই বুঝতে পারছি, আর কিছু আর কি বোঝা যায়নি, এখানে তো কিছুই বোঝা যায়নি।
Chinese Chinese Chinese.
নিন আপনার জিনিস নিন, একশো আশি এম এল।
একশো আশি এমএল।
মহারানী আবার চলে এসেছেন। আসতে না আসতে কি মজা, কি খুশি, কি না কি আমাকে এখন সমস্ত গল্পগুলো বলবে, কোথায় কি খেয়ে এসেছে, কে কি করেছে, কাকে কি বলেছে, ওকে কে কি বলেছে, সেই সমস্ত কিছু। আবার এসেই দেখে মামা, আসলে মামাকে এসে থেকে সেভাবে পাচ্ছে না, ওই যে বললাম মামার এক্সাম চলছে, তো যতটুকু সময় মামাকে পাচ্ছে ততটুকু সময় তোর ভীষণ মজা। এখানে আমরা সবাই মিলে এখন গল্প করতে বসেছি। অশ্মি এখন নিজের মনে এখানেতে শুয়ে রয়েছে, ওখানে আমার জিৎ ভাই রয়েছে, মা রয়েছে, আমি রয়েছি। গতকালকে পলিও ছিল, কিন্তু আজকে পলিটাকে বড্ড মিস করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।